أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন, ভারত, পশ্চিমবাংলা, মুর্শিদাবাদ, জলম থেকে। আমার লাস্টে mobile number double five double zero. আজকে একটি বিষয় আলোচনার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি নিয়ে বেশ কিছুদিন থেকে দেখছি বিশেষ করে হানাফি ভাইরা তারা আহলে হাদিসের উপরে কটূক্তি করছে। সে বিষয়টি হচ্ছে, যেসব পশুর মাংস খাওয়া যায় সেই সব পশুর প্রস্রাব পাক না না পাক, পবিত্র না অপবিত্র। তো এখানে আহলে হাদিসের যে মাসলা সেটা হচ্ছে অবশ্যই পবিত্র যেসব প্রাণী মাংস আমরা খাই। তো আমাদেরকে কটূক্তি করছে, আসুন আমরা সেগুলো একটু সংশয় নিরসন করার চেষ্টা করি। প্রথমে আমরা আলোচনা করব যে এই মাসালাটি শুধুমাত্র কি আহলে হাদিসদের, যেসব পশুদের মাংস খাওয়া যায় সেই সব পশুদের প্রস্রাব পবিত্র। চলুন প্রথমে এই বিষয়টি আলোচনা করা যাক। আমরা প্রথমত আলোচনা করব চার ইমাম এ বিষয়ে কি মত পোষণ করেছেন। তো আমাদের সঙ্গে যিনি আছেন তিনি প্রথম ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যিনি মুয়াত্তা ইমাম মালিক গ্রন্থের মুসান্নিফ, তিনি আমাদের সঙ্গে মত পোষণ করেছেন। তিনিও বলেছেন যেসব পশুদের মাংস খাওয়া যায় সেই সব পশুদের প্রস্রাব পবিত্র। আমাদের সঙ্গে আরো আছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি আমাদের সঙ্গে মত পোষণ করেছেন। আমাদের সঙ্গে আরো আছেন স্বয়ং ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার দুই ছাত্র, বিখ্যাত দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম জুফার, তারা আমাদের সঙ্গে আলহামদুলিল্লাহ তারা মত পোষণ করেছেন যেসব পশুদের মাংস খাওয়া যায় সেই সব পশুদের প্রস্রাব পবিত্র। আমাদের সঙ্গে আর আছে ইমাম নাখাই, যিনি একজন তাবেঈ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন, তিনি আমাদের সঙ্গে মত পোষণ করেছেন। আমাদের সঙ্গে আছে ইমাম আউজাই, যিনি ইমাম আবু হানিফার সমসাময়িক কালের একজন মুস্তাহিদ ইমাম। আমাদের সঙ্গে আছে ইমাম জোহরি। আমাদের সঙ্গে আরো আছেন ইমাম মুনাজির, যিনি তারগিব ওয়া তারহিব এই গ্রন্থের মুসান্নিফ। আমাদের সঙ্গে আছে ইমাম ইবনু খুজাইমা, যিনি সহিহ ইবনু খুজাইমার মুসান্নিফ। আমাদের সঙ্গে আরো আছেন ইমাম আহমদ ইবনু হাম্বল, সরি ইমাম ইবনু হিব্বান, যিনি সহিহ ইবনু হিব্বান এই গ্রন্থের মুসান্নিফ। এই তথ্যগুলো পেয়ে যাবেন আল মুগনি দ্বিতীয় খণ্ডের চারশো নব্বই পৃষ্ঠা, আর শারহুম সাগির প্রথম খণ্ডের সাতচল্লিশ পৃষ্ঠা। তো ভাই, প্রথমে যে বিষয়টি বলতে চাই, যারা আমাদেরকে কটূক্তি করছে তাদেরকে এটা একবার ভাবার দরকার আছে যে এখানে আমাদের সঙ্গে শুধুমাত্র আহলে হাদিসের একাই মাসলা না, এই মাসলার পক্ষে জুমহুর মুহাদ্দিসগণ এবং মুস্তাহিদ ইমামগণ তারা আমাদের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ। ইমাম মালিক, ইমাম আহমেদ ইবনু হাম্বল তারা আমাদের সঙ্গে আছে, এমনকি ইমাম আজম আবু হানিফার দুই ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম জুফার আমার সঙ্গে আছে বা আমাদের সঙ্গে আছে। তাই আমাদেরকে কটূক্তি করা মানে পরোক্ষভাবে এইসব মুহাদ্দিস, এইসব ইমাম, এইসব সালাফে সলেহিনদের কটূক্তি করা। তাই প্রথমে বলবো ভাই, এইভাবে কটূক্তি করলে ঈমান এবং আমল দুটো টুটে যেতে পারে। তাই এখান থেকে সাবধান থাকতে হবে এবং আহলে হাদিসকে বদনাম করার আগে প্রথমত নিজের ঘরের খবরগুলো একটু নেওয়া উচিত, কেননা ইমাম আহমদ, ইমাম জুফার আমাদের সঙ্গে মত পোষণ করেছেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে বিষয় আলোচনা করব যে এই যে মত, এই মতকে আমরা মন গড়া দিয়েছি বা এইসব ইমামগণ তারা কি মন গড়া দিয়েছেন? তো অবশ্যই মন গড়া দেননি, আমরা তার জন্য অকাট্য আমাদের কাছে দলিল আছে। প্রথম দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরাইন্না গোত্রের লোকদের উটের দুধ এবং পেশাব পান করার নির্দেশ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? তাদের রোগ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য। হাদিসটি হচ্ছে সহিহ বুখারী কিতাবুল ওযু, হাদিস নম্বর দুশো তেত্রিশ, এক হাজার পাঁচশো এক, তিন হাজার আঠারো, চার হাজার একশো বিরানব্বই, চার হাজার একশো তিরানব্বই, চার হাজার ছয়শো দশ, পাঁচ হাজার ছয়শো পঁচাশি। এই হাদিসটি সহিহ বুখারীতে টোটালে চোদ্দ বার এসেছে আমার জানা মতে, এবং এসেছে সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছশো একাত্তর, সুনান তিরমিজি হাদিস নম্বর বাহাত্তর, সুনান নাসাই হাদিস নম্বর তিনশো পাঁচ এবং চার হাজার বিয়াল্লিশ। এই হাদিসটি সুনান নাসাইতে টোটালে বারো বার এসেছে। মুসনাদ আহমদ হাদিস নম্বর এক হাজার একশো সরি এগারো হাজার ছশো একত্রিশ এবং বারো হাজার দুশো আঠাশ। এই হাদিসটি মুসনাদ আহমদের সাতবার এসেছে। তো ভাই, এখান থেকে সুস্পষ্টভাবে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সে গোত্রের লোকদের উটের দুধ এবং পেশাব পান করার নির্দেশ দিয়েছেন। আরেকটি হাদিস আমরা এখানে উপস্থাপন করব, সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদের সূত্রে বর্ণিত। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, যেসব বস্তু তোমাদের জন্য আল্লাহ হারাম করেছেন তিনি তা তোমাদের জন্য আরোগ্য রাখেননি, অর্থাৎ শিফা রাখেননি। এই দুটো হাদিসকে যদি একত্রিত করি, এটা সহিহ বুখারী কাবলাল হাদিস পাঁচ হাজার ছয়শো চোদ্দ। তো বিষয় এখানে যেটা আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উটের পেশাব দিয়ে আরোগ্য লাভের জন্য নির্দেশ দিয়েছেন। অপরদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন যেসব বস্তু হারাম করা হয়েছে সেই সব বস্তুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আরোগ্য রাখেনি। তাই উট যদি হালাল হারাম হতো তাহলে আল্লাহ রাসূল কেন সেটা থেকে শিফা নিতে বলবেন? তার মানে বোঝা যাচ্ছে সুস্পষ্টভাবে প্রমাণিত যে উটের পেশাব এটা নাপাক নয়, এটা পাক। আর যদি যারা বলছে এটা পাক নয়, এটা নাপাক, তাহলে এই হাদিসটা তারা কি জবাব দেবে যে যেসব বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে তার মধ্যে কোনো আরোগ্য নেই বা আরোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি, এই হাদিসের কি জবাব দিবে? কোন জবাব তারা দিতে পারবে না। আর জবাব শুধু একটাই আছে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হয়তো ভুল বলেছেন বা আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ভুল বলেছেন। তো আমাদের বিশ্বাস যে কোনো হাদিসটাই, দুটো হাদিস যেহেতু সহি, তাই এটা সুস্পষ্টভাবে প্রমাণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পেশাব খাওয়ার নির্দেশ দিয়েছেন এবং নিশ্চয়ই এর মধ্যে আরোগ্য ছিল, তার মানে এটা হারাম নয়।
এটা হচ্ছে দলিল। তাছাড়া আরো অনেক দলিল আছে, আমরা মনে করি যে মুসলিম মুমিনদের জন্য একটা দলিলই যথেষ্ট। তাছাড়া আরেকটি বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছাগলের ঘরে সালাত আদায় করার জন্য অনুমতি দিয়েছেন, অথচ সেখানে বেশিরভাগ জায়গাতেই ছাগলের পেশাব পায়খানা থাকবেই, এটাই স্বাভাবিক। তিরমিজি কিতাবুস সালাত হাদিস নম্বর তিনশো সতেরো। আর ইমাম তিরমিজি হাদিসটি নিয়ে আসার পরে তিনি বলেছেন, তিনি ওখানে লিখেছেন সুস্পষ্টভাবে যে যেসব পশুর মাংস খাওয়া যায় সেসব পশুর পেশাব পবিত্র। তার মানে ইমাম তিরমিজি তিনি তার এটা মত, যেসব প্রাণীর মাংস খাওয়া যায় সেই সব প্রাণীর পেশাব এগুলো হচ্ছে পবিত্র। যদি তিনি বিরোধিতা করতেন তাহলে অপর একটি কল নিয়ে আসতেন সুনান তিরমিজিতে, কিন্তু সুনান তিরমিজিতে এরূপ কোনো কল নেই। তার এটা সুস্পষ্ট প্রমাণিত যে ইমাম তিরমিজি এই হাদিস থেকে এই মাসলাটাই তিনি নিয়েছেন, যেসব প্রাণীর মাংস খাওয়া যায় তাদের পেশাব পবিত্র। এটা খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেল। এবার আমরা আরেকটি বিষয় আলোচনা করতে চাই, যে যারা বলে যে নাপাক, ওইসব প্রাণীর পেশাব এবং পায়খানা যে নাপাক, এ বিষয়ে পরে তাদের যে দলিল উপস্থাপন করে, এই মাসলার পক্ষে আছে ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তারা যে দলিল উপস্থাপন করেছেন সেটা সেই দলিল যেটা আপনারা অনেকে জেনে থাকবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এই দুটো কবরের লোক শাস্তি পাচ্ছে, তাদের মধ্যে একজন শাস্তি হচ্ছে এই কারণে যে তারা নিজেদের পেশাব থেকে বেঁচে থাকতো না বা বেঁচে থাকার চেষ্টা করতো না। সহিহ বুখারী হাদিস নম্বর দুশো ষোলো। তো ভাই এই হাদিস থেকে ইমাম শাফিঈ এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা দলিল নিয়েছেন যে ওই ব্যক্তিদের কবরে আযাব হচ্ছে এই কারণে যে তারা নিজেদের পেশাব থেকে তারা সচেতন ছিল না, এই কারণে। তো ভাই আমরা তার উত্তরে বলতে বলি যে হাদিস বর্ণিত পেশাব থেকে কেবলমাত্র মানুষের পেশাবকে বোঝানো হয়েছে, সমস্ত পশুর নয়। যেমন ইমাম বুখারী লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীদের সম্পর্কে বলেছিলেন সে নিজেদের পেশাব থেকে বেঁচে থাকতো না, নিজেদের পেশাব থেকে বেঁচে থাকতো না। অর্থাৎ এখানে মানুষদের কথা বলা হচ্ছে, মানুষের পেশাব, পশু পাখির কথা বলা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের পেশাব ব্যতীত অন্য বিষয়েও উল্লেখ করেননি। ইমাম শাওকানী তার নাইলুল আওতার প্রথম খণ্ডের একশো পৃষ্ঠা এবং ইমাম হাজার আসকালানি তার ফাতহুল বারি প্রথম খণ্ডের তিনশো চুরাশি পৃষ্ঠায় এই কথাটি নিয়ে এসেছেন। তাই আমরা এখানে বলতে পারি সুস্পষ্টভাবে যে হাদিস দিয়ে তারা নাপাক বলছে এটা শুধুমাত্র মানুষের পেশাবের কথা আল্লাহ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, পশু পাখির কথা বলেনি। কারণ তাদের কবরে আযাব হতো শুধুমাত্র এটাই এই কারণে যে তারা নিজেদের পেশাব থেকে তারা সচেতন ছিল না, এই কারণে। কিন্তু এখানে পশু পাখির পেশাবের কথা বলা হয়নি, এটা মানুষের জন্য, মানুষের পেশাব নাপাক এই কারণে। তাই আমরা এখানে বুঝতে বলতে পারি যে ভাই এটা আমাদের মাসালা যেটা আছে, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, ইমাম ইবনে খুজাইমা, ইমাম মুনাজির, ইমাম ইবনে হিব্বান, ইমাম নাখাই, ইমাম আউজাই, ইমাম জোহরি, এরা যে মাসলার পুরে আছে আলহামদুলিল্লাহ আমরা আহলে হাদিস সেই মাসলার পুরে আছে, আর এটাই যথার্থ, এটাই সহি।
আর যে দলিলটা দিয়েছে তারা কিয়াসি দলিল, ওটা কোনোভাবে দলিল যোগ্য না। কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহ রসুল থেকে প্রমাণিত যে উটের ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের ঘরে নামাজ পড়তে আদেশ দিয়েছেন এবং উটের পেশাব থেকে আরোগ্য লাভ করতে বলেছেন। অতএব এটাই সুস্পষ্ট যে উট অর্থাৎ যেসব প্রাণীর মাংস খাওয়া জায়েজ সেই সব পেশাব প্রাণীর পেশাব পায়খানা এগুলো পবিত্র, এটা অপবিত্র নয়। চতুর্থ বিষয়, অনেক ভাই কটূক্তি করে আমাদেরকে বলে থাকেন যে ভাই পেশাব যদি পাক হয়ে থাকে গরু ছাগলের তাহলে তোমরা খাও, এটা খেতে পারো, খাও, শরবত করে খাও, এমন ভাবে অনেক কটূক্তি করে। তো ভাই আমরা তাদেরকে বলতে পারি চাই ভাই মাটি পবিত্র না অপবিত্র? মাটি অবশ্যই পবিত্র। মাটি যদি পবিত্র না হয় তাহলে আমরা মাটিতে তায়াম্মুম করবো কেন? অনেক হাদিস আছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নাপাক হয়ে গেলে আল্লাহ রাসূল বলেছে তোমরা চুটিটা ঘাসে অথবা তোমরা মাটিতে ঘষে নেবে, সেটা পাক হয়ে যাবে। তো আমরা সেই সব ভাইদেরকে বলতে চাই ভাই মাটি তো পবিত্র, এটা কোনো ইখতিলাফ কোনো মতভেদ নেই। তাহলে আপনারা এক কাজ করেন, আজকে মাটি খাওয়া শুরু করে দিন, মাটিকে কামড়ে কামড়ে খাবেন, কাশকে কামড়ে কামড়ে খাবেন, খান, কারণ ওটা তো না পাক জিনিস, খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক ভাই, আমরা সর্বশেষে বলতে চাই এটাই, যেসব পশুদের মাংস খাওয়া যায় সেই সব পশুদের প্রস্রাব অবশ্যই পবিত্র। আর যারা আহলে হাদিসের উপরে কটূক্তি করছে তারা মূলত সালাফে সালেহিনদের উপরে কটূক্তি করছে, এটা আমাদের উপরে নয়, তাদের উপরে। আশা করি বিষয়টি আপনারা বোঝার চেষ্টা করেছেন এবং বুঝবেন। এবং আমি চাই এই অডিওটি শেয়ার করতে এবং যারা আমাদের বিপক্ষে ফতোয়াবাজি করছে তাদের কাছে এই বিষয়গুলো উন্মোচন করে দিতে। সাধারণ মানুষ এগুলো থেকে অনেক কিছু ভাবছে যে আহলে হাদিসদের ফতোয়া এটা কোরআন সুন্নাহ বিরোধী, কিন্তু এটা সম্পূর্ণভাবে আমরা প্রমাণ করে দিলাম যে সালাফে সালেহিনরা এই ফতোয়ার উপরেই ছিলেন এবং কোরআন সুন্নাহ থেকে এটাই প্রমাণিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।